আরে বল্টু বল্টু বল্টু, কি খাচ্ছিস তুই ওটা? কি খাচ্ছিস ও?
ইমলি বল।
বল্টু সকাল সকাল সানডে স্পেশাল রেডি হয়ে বেরিয়েছে, একটু ঘুরতে যাবে। তুমি কি নিয়ে যাবে? কে বলো না, নিয়ে যাবে?
একদম নিয়ে যাবো, একদম।
বল্টু ইয়ে, তাহলে আমরা যাবো।
বনি যাবি?
বনি যাবে না, বনি যাবে না, ও কালকে সোমবারে ম্যাথ পরীক্ষা, ও বাড়িতে অঙ্ক করবে।
বনির তো কালকে পরীক্ষা আছে। কি লজেন্স খাচ্ছিস তোরা এটা?
ইমলি বল।
ইমলি বল।
তাই তো ঠিক বললাম তো, তুই অঙ্ক করবি তো না আমাদের সঙ্গে যাবি?
না যাবো না।
না না, ওর অঙ্ক করতে হবে।
যাবে না মানে যাওয়ার ইচ্ছা কিন্তু যাবে না, গিয়ে গিয়ে নেশা হয়ে গেছে না। তো যাই হোক, তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়েছি, এখন ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে।
ঘুরতে যাওয়ার আগে সকাল সকাল দেখো একটা কত বড় বাঁশ চলে এসছে, বাঁশ।
ইয়ে, এটা তো আমার, আমি শিওর
না এটা আমার, আমি জানি এটা আমার,
কার আগে ঠিক হলো বল্টু তোর?
এটা আমার নাম জানি।
ও ওই জন্য বল্টু মুখ
এটা আমার।
এটা আমার বলছি।
বল্টু। আচ্ছা ছিঁড়ে যাবে, খোল যার হয় তাই সে পড়বে,
আমি বলছি আমার,
যার হবে। ওই খুলে গেছে, খুলে গেছে, পড়ে গেল, খুলে গেছে।
এটা আমার। আচ্ছা তুমি খোলো, তোমার গায়ে তো হবে না, মাপে তো বড় দেওয়া, তুমি খোলো না।
ও তার মানে নিজে দিয়েছে,
এটা আমার একদম শিওর।
বল্টু তোরও না আমারও না, অত তাগিলাম না, তুই পিছিয়ে আয়।
প্যান্টে সেটই তো, ধর বলতে ধর। ইয়ে দেখ, দেখা তো কেমন লাগছে,
তোমার গায়ে হবে না।
ভালো, কিন্তু গলাটা একটু বড় বড় মনে হচ্ছে নাকি? গলায় গলায় ঢোকালে আবার হয়তো ঠিক হয়ে যাবে।
গলাটা এরকমই স্টাইল, সঙ্গে প্যান্টের সেট। এই আমার
তুমি যে বলেছিলে থ্রি পিস, তো টু পিস।
থ্রি পিস না, এটা টু পিস, আমি দেখে শুনেই দিয়েছিলাম, আর এটা আমারই। তো সানডে সকাল সকাল পার্সেল চলে এসছে, আমি পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি।
আমার একটা নতুন জামা চলে এসেছে ক্রিসমাস উপলক্ষে। ইয়ে
ক্রিসমাস এখনো অনেক দেরি, তার মধ্যে আরো দশটা চলে আসবে। এই নে, তুই রেখে দে, টাইম হলে আমাকে দিস, আমি পরে নেবো, ঠিক আছে?
হ্যাঁ আমি একবার পরে নিয়ে তারপর তোমায় দিয়ে দেবো।
ওকে।
এটা কি একটা চুড়িদার নাকি অন্য কিছু?
ওটা টু পিস মানে হ্যাঁ চুড়িদার, চুড়িদার।
আর বল্টুর জন্য, বল্টুর মন খারাপ করার কোনো দরকার নেই, আমি নিয়ে চলে এসেছি বল্টুর জন্য স্পেশাল খাবার। এই নাও,
কি কি আছে এর মধ্যে? কি আছে এর মধ্যে?
ধরো ধরো ধরো, তুমি এটা ধরো, আমার খাবারটা দাও।
কি আছে এর মধ্যে? কি আছে? এটা তোমার খাবার না, এটা সবার জন্য এনেছে।
ওটা ঝাল ঝাল, ভীষণ ঝাল।
তোমার নামটা মেনশন করেছে বলে তুমি তোমার সব, তোমার তোমার সব তোমার, মানে বল্টুর নাম মেনশন করেছে, তাই বল্টু মনে করছে সব আমার।
ধর তোর পেপার তুই ধর, তোর পেপার তুই ধর।
আচ্ছা দাঁড়াও, আমাকে বার করতে দাও, এরা বার করতে দাও, চুপচাপ দাঁড়াও,
বল্টু ওতে অনেকটা আছে, অনেকটা আছে, দাঁড়াও। মন খারাপের কোনো কারণ নেই, ও তো অনেকটা আছে।
বার করবো।
Yes,
One two three four five.
হ্যাঁ, thank you,
five পর্যন্ত গেলে এতক্ষণ একবার টেন পর্যন্ত যেতে পারতে।
দেখো না সব কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। আচ্ছা এটা তোমার হ্যাপি, আর আর হাত বাড়াবো না কিন্তু।
thank you.
কি বলতো বনি, এটা দেখেছিস? বল্টুকে একটু দেখা, মশলা লাঞ্চ
কুরকুরে এই যে বল্টুর জন্য এসে গেছে স্পেশাল কুরকুরে।
স্পেশাল টুটুরে।
আর এইগুলো সব আমার।
এই কি হলো খোলা
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে দেখাতে দাও। এর মধ্যে আছে সবই কুরকুরের প্যাকেট, এই যে দেখে নাও। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয়, ছটা।
পেপারটা আমাকে দিয়ে দাও, যদি লাস্টে কোনো নজর থাকে তুমি পেয়ে যাবে।
আচ্ছা টোটাল তো আছে পাঁচটা,
তো আজকে তো তুমি দোকান ধরে নিয়ে এসছো দেখছি কুরকুরে প্যাকেট।
তো টোটাল তো নিয়ে এসে পাঁচটা, বল্টুর দুটো, বনির দুটো আর তোমার একটা।
হ্যাঁ
কি তোমার একটা
সমান ভাগে ভাগ, সমান ভাগ।
মা কি ছোট নাকি?
তা আমি আমি আর তোমার মায়ের জন্য একটা ভাগ।
না, তোমার একটা।
চলো।
না না না, তুমি কি বাচ্চা নাকি?
কেড়ে নিচ্ছে। আচ্ছা তোর খেয়ে এগুলো তোর পেট ভালো থাকবে তো? হ্যাঁ তোর যদি পেট ভালো থাকে তুই চল যা, ওইগুলো গিয়ে এক জায়গায় বসে বসে খাওয়া যা। বিরাট দুষ্টু করে। বলতো ভালো, বলতো ভালো। বলতো তুমি এগুলো পেয়ে খুশি তো? আজকে হঠাৎ তুমি দোকান ধরে এনেছো যে কুরকুরে প্যাকেট, এতগুলো আনার কি দরকার?
আরে দোকানে ছিলাম, গিয়েছিলাম।
খেয়ে তো পেট প্রবলেম হবে তো।
না না, অনেক দিন থাকবে, অনেক দিন পর্যন্ত ডেট আছে।
না বল্টু একসঙ্গে খাবে না কিন্তু, একটা করে ছিড়বা। এগুলো বড় বড় প্যাকেট দেখো, বড় বড় প্যাকেট, একটা করে ছিড়বা।
আওয়াজ চলে এসছে।
শোনো, একটা করে ছিড়বা, আমরা চারজনে খাবো। যা তুই যা, তুই যা, এটাও নেই যা, এটাও নিয়ে যা। তাহলে আমার আর কষ্ট করে বাড়ি যেতে হবে না, ও বোঝে না তো। এনে নিয়ে যা, নিয়ে যা, যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে গুছিয়ে রাখিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব মজা করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকেও একটু সাপোর্ট করো, বল্টু বনিকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সবাইকে টাটা।
টাটা।